ঝকঝকে নীল লেক, চারপাশে সবুজ গাছপালা, শিশুদের হাসির শব্দ, বাতাসে ঠান্ডা কুয়াশার গন্ধ। এমন এক নিরিবিলি দুপুরে হঠাৎ দেখা গেল অদ্ভুত এক দৃশ্য। লেকের স্বচ্ছ পানিতে নেমে পড়েছেন পাঁচজন ভারতীয় নাগরিক। হাতে সাবান, শরীরে ফেনা, যেন লেকটাই হয়ে উঠেছে তাদের ব্যক্তিগত বাথরুম। এই দৃশ্য যে সাধারণ মানুষের চোখ এড়িয়ে যাবে তা নয়। পাশের একজন কানাডিয়ান নাগরিক ক্রিক লুবিমভ ক্যামেরা তুলে ধরলেন। কয়েক সেকেন্ডেই সেই ভিডিওটি পৌঁছে গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর সেখান থেকেই শুরু হলো তুমুল ঝড়। ভিডিওতে দেখা যায় বিকিনি পরিহিত তিন নারী ও দুইজন পুরুষ লেকের পানিতে সাবান মেখে গোসল করছেন। মুহূর্তেই চারিদিকে ভরে যায় সমালোচনার ঝড়ে। অনেক কানাডিয়ান ক্ষুব্ধ হয়ে বলেন, অভিবাসীরা নাকি লেককে সৈকতে পরিণত করে ফেলেছেন, কারো ভাষায় পারিবারিক সৈকত বানিয়ে ফেলেছেন। আবার অনেকে আরও এক ধাপ এগিয়ে বললেন, ভারতীয়রা নাকি কানাডাকে ধীরে ধীরে তৃতীয় বিশ্বের দেশে টেনে নিয়ে যাচ্ছেন। এই কথাগুলো হালকা রসিকতার নয়, এর মধ্যে লুকিয়ে আছে প্রবল ক্ষোভ ও হতাশা। সামাজিক যোগাযোগ মাধ্যমে কানাডিয়ানদের বড় অংশ অভিযোগ তুললেন, এভাবে লেকে সাবান ব্যবহার করলে পানির প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়। লেকের পানি শুধুই বিনোদনের জন্য নয়, এটি কৃষি, পরিবেশ, এমনকি জীববৈচিত্র্যের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ। সাবানের ফেনা মানে সেখানে মাছ, পোকামাকড় কিংবা অন্যান্য প্রাণীর জীবন হুমকির মুখে ফেলে। আরও গভীরে গেলে বোঝা যায়, এখানে শুধু পরিবেশের কথা নয়, আছে সাংস্কৃতিক টানাপোড়েনও। কানাডা একটি বহুল সাংস্কৃতিক দেশ। এখানে নানা জাতি, নানা সংস্কৃতি মিলেমিশে থাকে। কিন্তু অনেক স্থানীয় মনে করছেন, অভিবাসীরা যদি স্থানীয় নিয়মকানুন বা সংস্কৃতির প্রতি শ্রদ্ধা না দেখায়, তাহলে একসঙ্গে বসবাস কঠিন হয়ে পড়বে। কারো কারো মন্তব্য ছিল খুবই কড়া, ওদের দেশে ফেরত পাঠানো হোক। তবে সবাই যে এই বক্তব্যের সঙ্গে একমত তা নয়। অনেকেই বলেন, কয়েকজনের কাজের জন্য পুরো একটি জাতিগোষ্ঠীকে দোষারোপ করা উচিত নয়, কারণ কানাডার বৈচিত্র্যই আসলে তার শক্তি। কিন্তু ঘটনাটি যে একটি সতর্কবার্তা তা অস্বীকার করা যায় না। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিনের ছোট একটি আচরণ পরিবেশ ও সমাজের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। লেক, বন বা পাহাড় কেবল ঘুরে দেখার জায়গা নয়, এগুলো ভবিষ্যৎ প্রজন্মের সম্পদ। তাই এদের প্রতি দায়িত্বশীল আচরণ করা প্রত্যেকের কর্তব্য। ব্রামটনের এই ছোট ঘটনাটি হয়তো একদিন ভুলে যাবে মানুষ, কিন্তু এটি আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সঙ্গে খেলা শুরু করা মানে নিজের ভবিষ্যতের সঙ্গে খেলা করা। আর বহু সাংস্কৃতিক সমাজকে টিকে থাকতে হলে শুধু একে অপরের নয়, আমাদের আশেপাশের পরিবেশকেও সম্মান দিতে হবে।